অন্নপূর্ণা পুজো, রাত্রির আজকে অষ্টমী, একটি শুভ দিনে প্রীতিপূর্ণ সন্ধ্যায়, রামনবমীর আগের দিন সন্ধ্যায় সমবেত ভক্তমণ্ডলীকে আমি সনাতন সংস্কৃতি এবং ভারতীয় সংস্কৃতি মেনে অগ্রজদেরকে প্রণাম, মাতৃমণ্ডলীকে বন্দন, সতীর্থ অনুজদের রাষ্ট্রবাদী গৈরিক শুভেচ্ছা জ্ঞাপন করি। ranaghat রামনবমী উৎসব কমিটি এখানে ভগবান শ্রী রামচন্দ্রের নামে একটি ছোট্ট পরিসরে মেলা, এবং আমরা প্রথমেই যে কাজগুলো করেছি, মাতা কালীর মূর্তি উন্মোচন, ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের মূর্তি উন্মোচন, বজরং বলিজির মূর্তি উন্মোচন, পুষ্পার্ঘ এবং দীপ প্রজ্বলন, এবং এখানে কাল হিন্দু ঐতিহ্য মেনে যে হাপন হবে, যজ্ঞ হবে, যেখানে পরম্পরাতে শস্ত্র পুজো হবে, ভারত মাতার পুজো হবে, সেখানেও আমরা আমাদের অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করেছি। আমি আয়োজকদের মধ্যে যারা এখানে এই নদিয়া জেলার পবিত্র ভূমিতে এই পবিত্র দিনে আপনাদের সঙ্গে আমার সাক্ষাতের সুযোগ করে আমার মতো একজন সাধারণ জীবকে দিয়ে এই মহতি কর্মসূচির শুভ সূচনা করলেন ডক্টর চিন্ময় রায়, মান্যবর সমীর বিশ্বাস, মান্যবর সঞ্জয় দে, মান্যবর অজয় ঘোষ, মান্যবর অরূপ প্রামাণিক, মান্যবর অহিন রায়চৌধুরী, মান্যবর বিজয়কৃষ্ণ দাস সহ আমাদের সেবিকা সমিতির মাতৃমণ্ডলী প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং প্রণাম নিবেদন করি। আমাদের শ্রীলা প্রভুপদ প্রতিষ্ঠিত ইসকনের দুই প্রভু এখানে এসেছেন, সামনেই মৃদঙ্গ আছে। আমি প্রভুদেরকে দণ্ডবত প্রণাম নিবেদন করি। আমার সিনিয়র কলিগ, এলাকার লোকপ্রিয় সাংসদ, বিশিষ্ট শিক্ষাবিদ জগন্নাথ সরকার মহোদয়, তার জ্ঞান সমৃদ্ধ ইতিহাস এবং বাস্তব সবটা তিনি বলেছেন, তাকে আমি শ্রদ্ধা জানাই।
আমার আরেক সিনিয়র কলিগ বিধানসভার বিধায়ক, এই এলাকার জননেতা পার্থসারথী চ্যাটার্জি, তাকে কৃতজ্ঞতা জানাই যে তার সহধর্মিনীর অকাল প্রয়াণ হয়েছিল, আজকে তার মৃত্যুবার্ষিকী। সেই দিনে তিনি তার যে রাজধর্ম পালনের জন্য এই কর্মসূচিতে উপবিষ্ট হয়েছেন, আমাদের নিয়ে এসছেন, আমি দাদাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। অসীম বিশ্বাস, মান্যবর আমাদের কলিগ এমএলএ, প্রাক্তন মন্ত্রী বিধায়ক বঙ্কিম ঘোষ, মনোজ বিশ্বাস সহ শ্যামাপদ বিশ্বাস সহ পঞ্চায়েত সমিতি শান্তিপুরের সভাপতি নিতাইবাবু সহ সম্মানিত মঞ্চ, আমি প্রথমে তো রামনবমীর শুভেচ্ছা জ্ঞাপন করব এবং আগামীকাল সনাতন হিন্দুদের বলবো যে রাস্তায় নামতে হবে। যদিও এই রানাঘাটের একাধিক রামনবমীর র্যালি উৎসবকাল হবে, কিন্তু ranaghat রামনবমী উৎসব কমিটি বজরংবলী জয়ন্তী অর্থাৎ হনুমান জয়ন্তীর দিন বারো তারিখে শোভাযাত্রার আয়োজন করেছে, আয়োজকদের কাছ থেকে আমি শুনলাম। আমি আগাম শুভেচ্ছা জ্ঞাপন করি এবং একটা দিক তুলে ধরেছেন জগন্নাথ সরকার মহোদয়। আমি আপনাদের বলবো, ভগবান রামচন্দ্র ভারতবর্ষের আত্মা এবং সনাতনের আস্থার প্রতীক। তাই প্রভু রামচন্দ্রকে সামনে রেখে এই রামনবমী উৎসব সর্বত্র হয়, দশকের পর দশক হয়, কিন্তু এর ব্যাপ্তি পশ্চিমবাংলায় গত কয়েক বছরে বেড়েছে এবং এবারে হিন্দু সমাজ এই রামনবমী উৎসবকে কেন্দ্র করে আরো ঐক্যবদ্ধ হয়েছে। আমি অস্ত্রের শক্তি, অর্থের শক্তি, পেশি শক্তির কথা বলবো না, কিন্তু সংঘবদ্ধ সংঘ শক্তির কথা বলবো। যে সংঘ শক্তির মধ্য দিয়ে আগামীকালের রামনবমীতে যে যাতে বাংলার এক কোটিরও বেশি হিন্দু রাস্তায় নামেন, বাড়িতে ধ্বজ তোলেন, মোটর বাইকে ধ্বজ লাগান, মাথায় টিকা লাগান, দেখা হলেই জয় শ্রীরাম বলুন এবং মৃদঙ্গ খঞ্জনি, সনাতন সংস্কৃতি, মায়েরা শঙ্খ নিয়ে ব্যাপকভাবে কাল জয় শ্রীরামের ধ্বনি সর্বত্র বাড়ি থেকে আকাশে বাতাসে মুখরিত করুন, এই প্রার্থনা আমি আপনাদের কাছে করতে চাই করতে চাই এই কারণে যে সময় এসেছে।
সময় এসেছে এই কারণে, কারণ বাংলাদেশে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের ঘটনার পরে আমরা বাঙালি হিন্দুরা আজকে অস্তিত্বের সংকটের মধ্য দিয়ে যাচ্ছি। এটা টিকে থাকার লড়াই নয়, আজকে অস্তিত্ব রক্ষার লড়াই। একদিকে আমাদের হিন্দু জনসংখ্যা কমছে, অন্যদিকে আমরা লাভ জেহাদ, ল্যান্ড জেহাদ, ভোট জেহাদ, কত রকমের জেহাদের দ্বারা ক্ষতিগ্রস্ত, আক্রান্ত এবং আমরা একেবারে খাদের কিনারায় এসেছি। যেদিন উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়, সেদিন অবিভক্ত পাকিস্তানের অধুনা বাংলাদেশ অংশে হিন্দু জনসংখ্যা ছিল তেত্রিশ শতাংশ। আজকে বাংলাদেশে হিন্দু সনাতনী জনসংখ্যা মাত্র সাত শতাংশ। ছশো মন্দির ভাঙল, ইস্কনের প্রভু প্রান্ত দাস সহ অনেক গলায় তুলসী রাখার জন্য, ধুতি পরার জন্য, চন্দনের টিকা রাখার জন্য, মাথায় শিখা রাখার জন্য তাদেরকে হত্যা করা হলো। আমরা নিজের চোখে দেখেছি। তারা তো আমাদের পরম আত্মীয়। ওপার বাংলা থেকে শুধু ধর্মীয় উৎপীড়নের কারণে সাতচল্লিশ সাল থেকে অদ্যবধি আড়াই তিন কোটি বাঙালি হিন্দু এক কাপড়ে চলে আসতে বাধ্য হয়েছে, যার মধ্যে আমার মাতৃদেবীও আছেন। বরিশাল থেকে পিতৃদেবীর পিতৃদেবের হাত ধরে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন। আজকে পশ্চিমবঙ্গে একই অবস্থা বিরাজমান। উনিশশো একান্ন সালে আমরা যেখানে হিন্দুরা পঁচাশি শতাংশ ছিলাম, আজকে সাতষট্টি শতাংশ নেমে এসেছি। আমরা স্বামীজির শিষ্য। স্বামীজি বলে গেছেন, তুমি গর্ব করে বলো আমি হিন্দু। স্বামীজি বলেছেন, নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা রাখো। কিন্তু আজকে যদি প্রশাসক বলেন যে তোমরা, তোমাদের দাওয়াত দিচ্ছি, ইসলাম গ্রহণ করো, যদি প্রশাসক বলেন, আমি সেদিনই খুশি হব যেদিন বাংলায় পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলবেন।
আজকে এই রকম একটা পরিস্থিতিতে পশ্চিম বাংলায় আমরা বসবাস করছি। পশ্চিম বাংলায় গত কয়েকদিন আগে অন্য ধর্মের একটি বড় অনুষ্ঠান পালিত হলো, ঈদের অনুষ্ঠান। আপনি দেখেছেন কোথাও কোনো সমস্যা হয়েছে? সমস্যা হয়নি। সমস্যা হওয়ার কথা নয়, সমস্যা করার ইচ্ছাও কারোর ছিল না, থাকা উচিতও নয়। কিন্তু আজকে আপনি রামনবমীকে কেন্দ্র করে টিভি চ্যানেলগুলো খুললে যুদ্ধ যুদ্ধ ভাব কেন হবে? কেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একুশ দফা উনিশ দফা করে শর্ত আরোপ করা হবে? আরে আমরা তো ধর্ম পালনের জন্য রামনবমী উৎসব পালন করব, আপনাদের এত পীড়া কেন? আপনাদের এত যন্ত্রণা কেন? আপনাদের এত বাধা কেন? আপনারা বাংলাদেশে বা পশ্চিমবঙ্গে হিন্দু আক্রান্ত হলে কোন বৈধ ফেক নয় ভিডিও পোস্ট করলে, আপনারা ভিডিও পোস্ট করা তো দূরের কথা, কোন তরুণ হিন্দু, তরুণী হিন্দু যার রক্ত টকবক করে ফুটছে, যে হিন্দুত্বের নামে তার প্রাণবন্ত যৌবন, সে যদি শেয়ার লাইকও করেন, তাকে সাইবার ক্রাইম থেকে চিঠি পাঠান, নোটিশ দেন, কেস দেন, ধমক দেন কেন? হ্যাঁ, যদি ফেক ভিডিও হয় নিশ্চয়ই ব্যবস্থা নেবেন, কিন্তু যদি সত্যি হয় পাঁচশো ছিয়ানব্বইটা মন্দির বাংলাদেশে ভাঙেনি, বাংলাদেশে পালপাড়ায় হিন্দু মেয়েদের চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হয়নি, বাংলাদেশে চট্টগ্রাম, খুলনা, লালমনিরহাট থেকে শুরু করে এমন কোন জায়গা নেই, লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম, ইস্কনের আশ্রম, রামকৃষ্ণ ঠাকুরের আশ্রম, গোপাল প্রভুর আশ্রম, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের আশ্রম, বৈষ্ণবদের সমাধি আশ্রম ধ্বংস করেনি, এমন জায়গা নেই। আমি প্রতিবাদ করতে পারবো না। কেন আপনারা বাধা দেন পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গে কেন এই রানাঘাটের একটি গ্রামে একশো বারো ফুট উঁচু দুর্গা মায়ের মূর্তি তৈরি হওয়ার পরে আপনারা পুজো বন্ধ করেন? চোখের জলে অসমাপ্ত মায়ের মূর্তিকে ফেলে রাখতে বাধ্য হয়। আপনারা জানেন না ভারতবর্ষের তিনটা নাম, এক ভারতবর্ষ, দুই ইন্ডিয়া, আর তিন হিন্দুস্তান। হিন্দুস্তান হিন্দুদের জায়গা। ভারতবর্ষে যে থাকে তা তিনি হিন্দু।
সংস্কৃতিতে হিন্দু, তার ব্যবহারে হিন্দু, তার আচারে হিন্দু, এটাই তো হিন্দুস্তান, রাষ্ট্রবাদ, ভারত মাতা। আপনি কেন বাধা দেন আমাদের? আমি একটু আগে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি, দক্ষিণ উত্তর দিনাজপুরের ডালখোলা পঞ্চাশ জন হিন্দু জাগরণ মঞ্চ, ভারতীয় জনতা পার্টি, বজরং দল, স্বয়ংসেবক, বিশ্ব হিন্দু পরিষদ, নানা সনাতনী সংগঠন, রাষ্ট্রবাদী সংগঠন, সামাজিক সংগঠনের তরুণ যুবকদেরকে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে নোটিশ পাঠানো হয়েছে, এক লক্ষ টাকার বন্ডে সই করতে হবে কালকে রামনবমীর জন্য। কেন কেন এই দমন পীড়ন পশ্চিমবঙ্গে? কেন থানা থেকে লিখবেন দু হাজারের বেশি মানুষ মিছিলে অংশগ্রহণ করবে না? এটা তো রাজনৈতিক কর্মসূচি নয়, এ তো হিন্দুদের উৎসব, আনন্দের উৎসব। তারা জয় শ্রীরামের ধ্বনি দেবেন। আপনি ভক্তদের সংখ্যা রেস্ট্রিকশন করতে পারেন, আপনি অন্য ধর্মের ক্ষেত্রে পারবেন, করতে পারবেন। যেদিন সিএএ কে এনআরসির নাম করে হাজারদুয়ারি পোড়ানো হচ্ছিল, সেদিন কোথায় ছিলেন পুলিশ? বেলডাঙ্গাতে, রেজিনগরে রেল স্টেশন পোড়ানো হচ্ছিল, কোথায় ছিলেন পুলিশ? মালদার সামসিতে রেল লাইন ওপড়ানো হচ্ছিল, কোথায় ছিলেন প্রশাসন? নবান্নর সামনে সাঁইত্রিশটা সরকারি বাস পোড়ানো হচ্ছিল, কোথায় ছিলেন প্রশাসন? কোথায় ছিলেন প্রশাসন যখন নুপুর শর্মার একটি মন্তব্যকে কেন্দ্র করে নাকাশিপাড়া বেতুয়া ডহরিতে হিন্দু দোকান ভাঙছিল, রেল স্টেশন পোড়াচ্ছিল, কোথায় ছিলেন আপনারা? উলুবেড়িয়াতে ভেলোর থেকে আসা চিকিৎসা করিয়ে ফেরা পেশেন্টদের উপরে করমণ্ডল এক্সপ্রেসে এত বড় বড় পাথর ছুটছিল, কোথায় ছিলেন আপনাদের প্রশাসন? যত গাত্রদাহ হিন্দুদের প্রোগ্রামে, সনাতনীদের প্রোগ্রামে, এগুলো করবেন না। এগুলো উত্তরপ্রদেশেও আগে হতো। এখন উত্তরপ্রদেশে যখন জলযাত্রীরা যায় শ্রাবণ মাসে, হর হর মহাদেব ভোলে বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করেগা, তখন উত্তরপ্রদেশ সরকারের হেলিকপ্টার থেকে গোলাপের পাপড়ি বিতরণ করা হয়। পরিবর্তন হয়েছে, এখানেও পরিবর্তন হবে।
এখানেও যে যোগীজির স্লোগান বাটেঙ্গে তো কাটেঙ্গে, এই জায়গায় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সুযোগটা কেন পাচ্ছে জানেন? আমরা সনাতনীরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জাতপাতে বিভক্ত। আমরা সনাতনীরা রামকৃষ্ণ মঠ ও মিশন, ইস্কন, গৌড়িয়া মঠ, ভারত সেবাশ্রম সংঘ, আর্য সমাজ নানা মতে বিভক্ত। এই সুযোগটা আমাদের যারা যারা কাফের বলে, যারা মোথাবাড়িতে ফেসবুক লাইভ করতে করতে বলছিলেন হিন্দু শূন্য করব, হিন্দু শূন্য করব, আমাদের পুলিশ গুলি চালাবে না, হিন্দুদের শূন্য করো, তারা এই সুযোগটা নিচ্ছে। তাই ঔরঙ্গজেবের সময় থেকে শুরু করে মোহাম্মদ ঘুরি, ঔরঙ্গজেব, ইব্রাহিম লোদি, এরা বারে বারে হানাদার হিসেবে এসেছে। আমাদের লক্ষ লক্ষ হিন্দুকে খুন করেছে, হাজার হাজার মন্দির ধ্বংস করেছে। তার মধ্যে ভগবান রামচন্দ্রের জন্মস্থান অযোধ্যার ফৈজাবাদের মন্দিরও ছিল, সোমনাথ মন্দিরও ছিল। আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা জাতপাতের ঊর্ধ্বে উঠে সনাতনীরা এখন, সনাতনীরা এক হলে আক্রমণ হবে। চিন্ময় কৃষ্ণ প্রভু জেলে গেছেন শুধু সনাতনীদের ঐক্যবদ্ধ করার অপরাধে। যাহাই বাংলাদেশ তাহাই পশ্চিমবঙ্গ, যাহাই মোহাম্মদ ইউনূস তাহাই আমাদের মুখ্যমন্ত্রী। এখানেও হিরণময় প্রভু, যিনি ভাগবত কথার মধ্য দিয়ে সনাতনীদের কথা বলেন, আমরা অন্যদের আক্রমণ কখনো করি না, কিন্তু আমরা আক্রান্ত হলে মুখ বুজে সয়ে যাওয়ার দিন শেষ হয়ে গেছে। সরস্বতী পুজোয় হরিণঘাটার নগর উখড়াতে আল আমিন মন্ডল এসে বলবে পুজো বন্ধ করো, একদিনের পুজো তিন দিন হয়েছে, আমি একদিন গিয়ে করেছি, পরের দিন স্কুলে হয়েছে। যোগেশ চন্দ্রে গিয়ে বলবে সাবির আলী পুজো বন্ধ করো, সেখানেও হাইকোর্টের নির্দেশ, এক বাঘিনী ছাত্র ছাত্রী এগিয়ে এসে পুজো করেছে। তাই আগামীকাল মহারাম নবমীর দিন আপনি শক্তি দেখান। আমরা এমন একটা রাজ্যে বসবাস করি, একদিকে গর্বিত শ্রী চৈতন্য দেব, তিনি নবদ্বীপ নদিয়া নগরে তিনি হরে কৃষ্ণ মন্ত্রের সাথে সাথে রাম রাম করে রাম রাম রক্ষমাম এই আওয়াজ তুলেছিলেন। আমরা স্বামী বিবেকানন্দের ভূমিতে পশ্চিম বাংলায় বসবাস করি, যিনি আঠারোশো তিরানব্বইতে শিকাগো ধর্ম সম্মেলনে গিয়ে হিন্দুত্বের কথা বলেছিলেন। আমরা স্বামী প্রণবানন্দের দেশে বসবাস করি যিনি ভারত সেবাশ্রম সংঘ করেছিলেন হিন্দুদের রক্ষা করার জন্য, হিন্দু মিলন মন্দিরের নামে। আমরা এমন একটা ভূমে বসবাস করি যেখানে ওপার বাংলার ওড়াকান্দিতে ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো সাত আট সালে মতুয়া সমাজ তৈরি করে ইসলামীকরণ রুখে দিয়েছিলেন, ধর্ম পরিবর্তন রুখে দিয়েছিলেন ঠাকুর মতুয়া সমাজ তৈরি করে। তাই আসুন ঐক্যবদ্ধ হন। এই বাংলায় চারশো বিরানব্বই বছর লড়াই করার পরে অযোধ্যায় যখন রাম মন্দির হয় তখন আমরা কষ্ট পাই, কলকাতার বুকে সংহতি মিছিল বেরোয় বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। কোথাও দেখতে পাবেন না। ছেষট্টি কোটি হিন্দু যখন ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করেন, মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতী ত্রিবেণীতে আমিও ডুবকি লাগিয়েছি, আপনারাও অনেকে গেছেন। যারা যাননি তাদের জন্য জল এনে মাথায় ছিটানো হয়েছে। ছেষট্টি কোটি হিন্দু পৃথিবীর এক জায়গায় গিয়ে পুণ্য স্নান করেছে, তখন আমাদের রাজ্যের প্রশাসনিক কর্তৃ বলেন ওটা মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ। আমাদের শুনতে হয় রেড রোডে খেলাফত কমিটির অনুষ্ঠানে দাঁড়িয়ে গঙ্গা ধর্ম নাকি আমাদের ধর্ম, আমাদের ধর্ম নাকি গঙ্গা ধর্ম, যার বাংলা করলে দাঁড়ায় নোংরা ধর্ম, সনাতন নোংরা ধর্ম। এর উত্তর সনাতনীরা দেবেন না। পাঁচশো টাকার লোভে আত্মসমর্পণ করবেন, পুলিশের মিথ্যা মামলার ভয়ে আত্মসমর্পণ করবেন। গীতায় কি বলেছে? এ মাটি তো গীতার মাটি। এই যে প্রভুরা আছেন এরা গোটা পৃথিবী জুড়ে যেমন শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা ইস্কন করেছে, তেমনি গীতার প্রচার প্রসার, গীতা বিতরণ এরাই করেন। এই নদিয়া নগরে, নদিয়ার মাটিতে গীতায় একটা লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার কাজ সবাইকে করতে হবে, সবাইকে করতে হবে, সবাইকে করতে হবে। সমস্ত সনাতনীরা জোট বাঁধুন, আগামীকাল শান্তিপূর্ণভাবে জয় শ্রীরামের ধ্বনিতে মুখরিত হোক বাংলা। হাই হ্যালো ছোড়ো, আগামীকাল জয় শ্রীরাম বলো। যার সঙ্গে দেখা হবে জয় শ্রীরাম বলবেন। বাড়িতে ধ্বজ তুলবেন, মোটর সাইকেলে ধ্বজ লাগাবেন, গাড়িতে ধ্বজ লাগাবেন। আজকেই লাগিয়ে নিয়েছে আমার গাড়িতে। সবাই জয় শ্রীরাম করবেন। ফোন এলেই হ্যালো বলবেন না, জয় শ্রীরাম বলবেন। একটা দিন বলুন, হিন্দু পরিচয় দিন, সারাদিন কাল টিকা রেখে ঘুরুন, এতটুকু লজ্জা পাবেন না। নিজের ধর্ম তার রক্ষা, তার পরিচয় দিন। ধর্ম থাকলে সব হবে, রাজনীতি অনেক পরের কথা। সনাতনকে রক্ষা করতে হবে। এবং কাল যাহা মোথাবাড়ি, আগামীকাল তাহা আপনার বাড়ি। আপনি সাবধান হন, ঐক্যবদ্ধ হন। ভাবছেন তিনশো কিলোমিটার দূরে মোথাবাড়ি, আমার কি? আসতে বেশিক্ষণ সময় লাগবে না। বেলডাঙ্গাতে কার্তিক পুজোয় পঞ্চাশটা মন্দির ভেঙেছে, শ্যামপুরে দুর্গা পুজোয় পাঁচটা মায়ের মূর্তি ভেঙেছে। আরো সহ্য করবেন? আমি আশা করি সহ্য করবেন না। রানাঘাট শ্রীরাম নবমী উৎসব কমিটিকে আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা। আগামীকাল হিন্দু তার শক্তি দেখাবে। বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে। ঐক্যবদ্ধ হিন্দু সমাজ, ঐক্যবদ্ধ হিন্দু সমাজ, রাষ্ট্রবাদ, দেশপ্রেম, ভারত মাতা কি জয় বলে আগামীকাল জয় শ্রীরামে ভরিয়ে তুলবেন, এই আবেদন রেখে আমি আগামীকাল শুরু করব আমার নির্বাচন কেন্দ্র নন্দীগ্রামের সোনাচূড়াতে শ্রীরাম মন্দির নির্মাণের ভূমি পূজন দিয়ে। নন্দীগ্রামের প্রথম হিন্দু শহীদ দু হাজার একুশ সালে হিন্দুত্বের জন্য প্রাণ দিয়েছেন দেবব্রত মাইতি, তার স্ত্রী তিনি ভূমি পূজন করে শিলান্যাস করবেন। আর আমি গোটা বাংলার হিন্দুদের তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন একটি বড় মেদিনীপুরে সনাতন সম্মেলন হচ্ছে, এক লক্ষ হিন্দু সম্মেলন, সবাইকে যাওয়ার এবং প্রসাদ গ্রহণের আবেদন করে আমার কথা শেষ করলাম। জয় জয় শ্রীরাম। ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ কি, শ্রীরাম নবমী কি, শ্রীরাম নবমী কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে, রাধে রাধে।
দাদা কীর্তিমান আজাদ বলেছে,
এই ডাল খোলাতে পোস্ট করেছি, ডালখোলাতে বলছে এক লক্ষ টাকার বন্ড দিতে হবে, পুলিশ ডিস্টার্ব করছে। আমি অন্য সম্প্রদায়ের লোককে বলবো না, তাদের কোনো দেখতে পাচ্ছি না। গোটা ডিস্টার্বটা পুলিশ করছে, এটা উচিত হচ্ছে। সংবিধানে পঁচিশ থেকে আঠাশ অনুচ্ছেদে ধর্ম পালনের অধিকার দিয়ে গেছে বাবা সাহেব আম্বেদকর। পুলিশকে বলবো বিরত থাকুন, রাস্তায় নামতে হবে না, আমাদের ভলেন্টিয়াররাই সুন্দর করে দেবে।
দাদা, দু হাজার ছাব্বিশের ভোটে বাংলায় প্রভাব ফেলবেন ভগবান নাম, ব্যক্তিগত আস্থা
দাদা বর্ধমানের
আমি এখানে রাজনীতির কথা বলবো না,
কি
দাদা বর্ধমানের সাংসদ কীর্তিমান আজাদ
রামনবমী নিয়ে বলুন বলবো।
রামনবমী এবং পাল্টা ধর্মের রাজনীতির মধ্যে কি
বলছে কালকে রামনবমীর নামে বিজেপি হিন্দুত্ব তাস খেলে গন্ডগোল পাকাতে পারে।
কে বলছে?
কীর্তিমান আজাদ, হ্যাঁ কীর্তি আজাদ, না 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 দুর্গাপুরের সাংসদ।
কীর্তিমান আজাদ, বিহারের লোক তো, বিহারের লোক তো, অরিজিনালি বিহারের লোক। পশ্চিমবঙ্গ সম্পর্কে জানেন না বলে এই ধরনের কথা বলছে। শ্রী চৈতন্যদেবের মাটিতে হিংসার কথা বলবেন না। সনাতন হিন্দু ধর্মের লোকেরা হিংসা কি জিনিস জানে না। সেই কারণে পশ্চিমবাংলায় প্রায় চার কোটির কাছাকাছি, সাড়ে তিন কোটির উপরে মুসলিম সম্প্রদায়ের লোক বাস করে। তারা তাদের রমজান মাসের শেষে তাদের খুশির ঈদ পালন করেছে, কোথাও কোনো ইনসিডেন্ট হয়নি। আমরা এগুলো করি না।
আজ
আমাদের দয়া করে হিন্দুদেরকে কাল চুলকাতে আসবেন না।
বাংলা বাংলাদেশের দাদা বাংলাদেশের রামনবমী
আজকে তৃণমূল আবার অভিযোগ করেছে যে এই যে এতজনের চাকরি গেল বা এটা তার জন্য বিজেপি দায়ী, কারণ সিবিআই কি করছিল, তারা তো ওখানে গেছিল, গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে সবটাই।
সিবিআই গেছিল বলে পুড়িয়ে ফেলা ওএমআরটাকে উদ্ধার করেছে, পুনরুদ্ধার। সেই কারণে আজকেও যে রানাঘাটে আমার সঙ্গে এমএলএ পার্থসারথী চ্যাটার্জির বাড়িতে প্রায় পঁচিশ তিরিশ জন দেখা করলেন, তারা বলতে পারছেন আমরা যোগ্য। তারা তো যোগ্য বলতে পারতেন না, এবং সুপ্রিম কোর্টও যোগ্য অযোগ্য বাছাই করতে পারতেন না যদি না সিবিআই থাকতো। কারণ আপনারা সারদার নথি যেমন পুড়িয়েছেন, অভয়াকে যেমন তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছেন, আপনারা এক্ষেত্রে ওএমআরটাও পুড়িয়ে দিয়েছিলেন সিবিআই ছিল বলে, আর প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী বলে গাজিয়াবাদ থেকে পুনরুদ্ধার করেছে। আজকে যে ওএমআর এর নাম্বারটা সতেরো আঠেরো হাজার লোক বলছে আমাদের মেধা ছিল, আমরা অযোগ্য নই, এই কথাটা বলার তথ্য প্রমাণ যেটা হাতে দেখাচ্ছে, এটা এসএসসি বা পশ্চিমবঙ্গ সরকার নষ্ট করে দিয়েছিল। Credit goes to C B I, credit goes to Abhijit Ganguly ex justice, credit goes to Babita Das sister.
দাদা রামনবমী
বাংলায় বাংলায়
হচ্ছে যে
এবং পাল্টা ধর্মের রাজনীতির
বাংলায় ছট
তৃণমূলের একজন নেতা,
মধ্যে কি এত বড় নিয়োগ দুর্নীতি হারিয়ে
পুজো দুদিন ছুটি, বিহারের
তৃণমূলের একজন
যাচ্ছে?
ছট পুজো একদিন ছুটি,
নেতা তিনি নিজেই সাংবাদিক একসময় বলেছিলেন আমাদের চ্যানেলে যে এই
আমি ওনার সম্পর্কে বলি না, উনি খুব বড় ব্যাপার, ইন্টারন্যাশনাল লিডার।
বিহারের ছট পুজো একদিন ছুটি, এ বাংলায় দুদিন ছুটি।
দাদা, রামনবমী এবং পাল্টা ধর্মের রাজনীতির মধ্যে কি এত বড় নিয়োগ দুর্নীতি হারিয়ে যাচ্ছে?
বিহারের ছট পুজো একদিন ছুটি, এ বাংলায় দুদিন ছুটি।
ছট কালকে নাকি?
না না,
কোন চ্যানেল আপনি?
দাদা, কালকে না হলেও কাল।
বিদেশে গেছিলেন নাকি? ব্যাকে পিছনে ছুটছিলেন এরকম করে? ওই দলে পড়েন মনে হয়। চলুন।
দাদা, এই বাংলাদেশের রামনবমী তো মোথাবাড়িতে মোথাবাড়িতে যে হিন্দু ভাইদের উপরে।